সবার আগে গুড মর্নিং, একদম সকাল সকাল একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হাই ফ্রেন্ডস, Roster Soma তে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। তো সবার ফার্স্টে একটা কথা বলি, কালকে আমি ওই চ্যানেলে মঙ্গলাকে নিয়ে ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম, আজকেও ব্যস্ত আছি, তাই সকালবেলা এই ভিডিওটা করে রাখছি, জানি না কখন পোস্ট হবে। খুব ব্যস্ত আছি বলেই সকালবেলাতে ভিডিওটা করতে হচ্ছে আমাকে, আর কালকে খুবই ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা দিতে পারিনি। দেখো চোখ মুখ দেখে বুঝতে পারছো, সকালবেলায় মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে জল টল খেয়ে বসলাম ভিডিওটা করতে, খুব ব্যস্ত আছি বলে। তো যাই হোক, ব্যস্ত কিসের জন্য আছি পরে জানতে পারবে। তার আগে একটা কথা বলি, দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। হ্যাঁ বন্ধুরা, কালকে মঙ্গলাও আসেনি জানো, কাল মঙ্গলবার ছিল, মঙ্গলাও কাল বুধবার ছিল, সরি বুধবার ছিল, কালকে মঙ্গলাও আসেনি। আহারে কি অবস্থা। তো যাই হোক, তোমাদেরকে তো এখানে প্রকাশ করবে না, আর আমিও এখন বলবো না, ওয়েট করো, এটা নিয়ে আবার নাটক করবে আমার ভিডিও দেখে। সত্যিটাই বলিস, তোর মুখোশটা ছেড় নিজে, আমি তো ছিঁড়ে দিচ্ছি। তো তার আগে একটা কথা বলি, ওই যে বডিগার্ড, প্রসেনজিতের বডিগার্ড এসেছিল নাকি মঙ্গলবার দিন? প্রসেনজিতের বডিগার্ড এসেছিল না? ওটা প্রসেনজিতের বডিগার্ড। আচ্ছা বন্ধুরা, আমি তোমাদেরকে একটা কথা বলি, ওই বডিগার্ডটা মনে হয় আমার, জানো তোমরা? ওই বডিগার্ডটা আমি পাঠিয়েছিলাম মঙ্গলা, ওই জন্য দেখলি না ক্যামেরার সামনে মুখ দেখালো না, বডিগার্ডের মুখও দেখা গেল না। ওই বডিগার্ডটা আমার ছিল, মাস্তো তো জ্যাঠতো তো খুঁড়তো তো। তো যাই হোক বন্ধুরা, আমি একটা কথা বলি, প্রসেনজিতের বডিগার্ড যে ওর ওখানে এসেছিল, মুখটা কেন দেখালো না? মুখটা কেন দেখালো না? সবার মুখ দেখায় নায়ক নায়িকার, আর প্রসেনজিতের বডিগার্ডের মুখ দেখালো না কেন? এটা একটু আমার প্রশ্ন। এখন তোমরা বলবে হয়তো ওটা দেখাতে চাইনি, বডিগার্ড বলে কথা। কেন? প্রসেনজিতের বডিগার্ডের মুখ তো আমরা সবাই চিনি, প্রসেনজিতের বডিগার্ডকে তো আমরা সবাই চিনি, সোশ্যাল প্ল্যাটফর্মে প্রসেনজিতের বডিগার্ডের ছবি আছে, তাহলে এখানে কেন মঙ্গলা দেখালো না? তোমরা কতটা বোকা, আর তোমাদেরকে মূর্খ বানাচ্ছে ও। ও সব সাজিয়ে এনে এনে পাবলিকের সামনে প্রেজেন্ট করতে চাইছে যে দেখো প্রসেনজিতের বডিগার্ড অবধি আসছে, তোমরা কেন আসবে না? প্রসেনজিতের বডিগার্ড অবধি বিশ্বাস করছে, তোমরা কেন আসবে না? আসো। কোনো প্রসেনজিতের বডিগার্ড যায়নি, ওই মাস্তো তো জেঠতো তো খুঁড়তো তো বোনের বডিগার্ড গেছিলো। আর কি বলবো আমি, প্রসেনজিতের বডিগার্ড যায়নি ওখানে, তোমরা ভালো করে খবর নাও। প্রসেনজিতের বডিগার্ড কাছে যারা ওখানে প্রেজেন্ট ছিলে তারা আশা করি প্রসেনজিতের বডিগার্ডকে তোমরা চেনো, হয়তো মঙ্গলা ক্যামেরার সামনে আনেনি, তোমরা চেনো, তাহলে তোমরাই এসে কমেন্ট করে বলো ওটা প্রসেনজিতের বডিগার্ড ছিল। আর আমি প্রসেনজিতের বডিগার্ডের প্রমাণ নেক্সট ভিডিওতে তুলে দেবো, প্রসেনজিতের বডিগার্ড কে, ঠিক আছে?
পাবলিককে বোকা বানাতে পারে মঙ্গলা, আমাকে নয়। তোমাদের মতো কিছু চুতিয়া পাবলিককে, ভক্তকে বোকা বানাবে, আমাকে নয়। আর আমার চোখে যেটা পড়বে মানুষকে বোকা হতে আমি দেব না। তাই বলছি ওয়েট করো, আমি দেব প্রমাণ, কিন্তু তার আগে তোমরা বলবে ওটা প্রসেনজিতের বডিগার্ড ছিল, যারা ওখানে প্রেজেন্ট ছিলে মঙ্গলার ওখানে। ক্যামেরার সামনে তো দেখায়নি, ক্যামেরার সামনে দেখালে তো সব ধরাটাই পড়ে যাবে। মুখেই বলে দিল প্রসেনজিতের বডিগার্ড। আর ওই যে একটা এসেছিল না, ওই যে ওই নায়িকাটা, ওই সরস্বতী রূপ সেজে বিরিয়ানি খাচ্ছিল, ওটা তো একটা অসভ্য ইতর, সোশ্যাল প্ল্যাটফর্মে কি নোংরামো করে বেড়ায়, সব খাজ দেখিয়ে বেড়ায়। ও সব অ্যাকচুয়ালি ও কতটা নোংরা আমরা জানি, ওকেও পয়সা দিয়ে নিয়ে এসেছিলো। আর এই প্রসেনজিতের বডিগার্ডকে না সাজাতে পারেনি, কারণ অ্যাকচুয়ালি অরিজিনাল বডিগার্ড আনলে এলে অবশ্যই ও দেখিয়ে দিত, কিন্তু যেটা সাজিয়ে এনেছিল তাকে যদি দেখাতো পাবলিকের কাছে জুতো খেত, একটা জুতো পড়তো না মাটিতে, সব কটা মঙ্গলার গালে পড়তো। ঠিক আছে, কোনো প্রসেনজিতের বডিগার্ড মডিগার্ড যায়নি ওখানে, ওই জন্যই ক্যামেরার সামনে দেখাতে পারিনি। আর উনি যিনি প্রসেনজিতের বডিগার্ড, তিনি তো সোশ্যাল প্ল্যাটফর্মে একদম ফেমাস, তাকে সবাই চেনে, তাহলে তাকে দেখালো না কেন? মঙ্গলার ওখানে বলতে পারলো মাইকে করে প্রসেনজিতে, তাহলে তো ওটা সাসপেন্স, মানে ওটা রেখে দিতে পারতো, ওটা নাই জানাতে পারতো। তাকে দেখালো না যখন, তাহলে নাই জানাতে পারতো প্রসেনজিতের বডিগার্ড এসছে। ওটা তোমাদের সামনে প্রেজেন্ট করলো, যাতে তোমরা বলো যে, যাতে তোমরা ভাবো, সরি বলো বলছি, তোমরা যাতে ভাবো যে হ্যাঁ প্রসেনজিতের বডিগার্ড আসছে, এবং সোশ্যাল প্ল্যাটফর্মে যারা বাড়িতে বসে ওর লাইভটা দেখছে, এ বাবা প্রসেনজিতের বডিগার্ড আসছে, আমরাও যাব, ওখানে কিছু নিশ্চয় আছে। এটা মানুষের মনের মধ্যে ঢুকাচ্ছে মঙ্গলা, অরিজিনাল প্রসেনজিতের বডিগার্ড আসেনি, ঠিক আছে, ওই জন্য ক্যামেরার সামনে দেখাতে পারলো না। ইয়েস, আমার কথা যদি বিশ্বাস না হয় একটুখানি এই দিমাগটা লাগাও, আর তোমরা এসে বলে যাও যে ওটা প্রসেনজিতের বডিগার্ড ছিল, যারা ওখানে প্রেজেন্ট ছিলে তারা তো দেখেছো। আর আমি প্রমাণ করে দেবো, স্ক্রিনে তুলে দেবো প্রসেনজিতের বডিগার্ডটা কে। ফালতু কথা বলার জায়গা পায় না। চল ফোন, তুই মঙ্গলা সবাইকে বোকা বানাতে বসেছিস না? আমি থাকতে চট করে বোকা বানাতে পারবি না, কিছু মানুষ বোকা বেনে যাবে আগে। আমি খোলসা করে দেবো প্রসেনজিতের বডিগার্ড, মানে সরি বডিগার্ড কে, ঠিক আছে? প্রচণ্ড ঠান্ডা লেগেছে বন্ধুরা, কথা ওই জন্য আটকে যাচ্ছে, কথা তুদলিও যাচ্ছে। তো যাই হোক, এই হলো বিষয়, কোনো বডিগার্ড যায়নি, ঠিক আছে? নিজেকে ফেমাস করার জন্য এখন আমাদের মঙ্গলা ভাইরাল হতে চাইছে। মঙ্গলা এখন কালী পুজো ঠাকুরটাকে সামনে রেখে ইনকামের দরকার, ঠিক আছে? এবার আসি আর একটা কথা। ও এখানে বসে বসে অনেক কথা বলছিল না সন্ধ্যের লাইভে, ঠিক আছে? আমার না রাগ হচ্ছিল না, আমার হাসি হচ্ছিল। নিজেদের মধ্যে খাওয়া খাওয়ি লেগে গেছে না, আমাদের মধ্যে খাওয়া খাই নয়। শোন, আমি শ্যামা বল আর তুই বল, যারই ভুল দেখবো এখানে আমি তারই বলবো। কেউ আমার গলার মালা নয়, ঠিক আছে? আমার পরিবারের লোকেরও ভুল দেখলে আমি এইভাবেই ছুলে দিই। তো শ্যামা কোনসা নিজেদের মধ্যে খাওয়া খাওয়ি নয়, আর ওর সাথে প্ল্যান করে তোকে না রে, ওর ওইটুকু আমার ওই রেকর্ডিং, ওই লোকের রেকর্ডিং নিয়ে প্ল্যান করতে আমি বসি না। লোকের সাথে কথা বলবে আর একটা ফোনে রেকর্ডিং করবে, ওইসব মহিলার মতো আমার দিমাগ চলে না। আমাদের দিমাগ না অন্যদিকে চলে। সোশ্যাল প্ল্যাটফর্মে ও কাজ করতে পারে, আমিও কাজ করতে পারি, কিন্তু আমাদের জগৎটা আলাদা, ঠিক আছে? আমরা যে কাজটা করি শুধু ভিউজ কামাবার জন্য নয়, আমরা যে কাজটা করি তুই ভালো করে জানিস মঙ্গলা কোথায় দৌড়াদৌড়ি করছিস। শ্যামার কথা বাদ দে, শ্যামা ওই এই সূত্রটা তুলে দিল পাবলিকের সামনে, ব্যাস। কিন্তু তোকে দৌড়াদৌড়ি করাবার ক্ষমতা ওর নেই, যে ক্ষমতাটা সঙ্গীতা ম্যাডামের আর আমাদের আছে, ঠিক আছে? শ্যামার ওই ভিউজটা কামাবে, আর তুই যে ভুলটা করছিস সেটা সবার সামনে তুলে দেবে, আর আমি ভুলটাও তুলে দেব, ভিউজটাও কামাবো, তোকে নিয়ে তোকে দৌড়াদৌড়িও করাবো। সঙ্গীতা ম্যাডাম এই কাজটা করে, আর আমরা এই কাজটাই করতে বসেছি, ঠিক আছে? আমাদের ম্যাডামের কাছে আমরা এটাই শিখেছি, বুঝেছিস? অন্যায় যে করবে শুধু ভিডিও করে ছেড়ে দিলে হবে না, তাকে সাজাও দিতে হবে, বুঝেছিস? সেটা শ্যামার মধ্যে নেই। তাই শ্যামার সাথে আমার খাওয়া খাওয়ি হাট চলে না মঙ্গলা, বুঝেছিস? তাই ফার্দার এসব কথা বলিস না। শ্যামা করতে পারে, তোর ভুল ধরিয়ে দেবে, ভিউজ কামাবে, আবার মা মা করবে, ওটা শ্যামার দ্বারাই চলে, আমাদের দ্বারাই চলে না। তুই ভুল করেছিস, অন্যায় করেছিস, ভিডিও করব, মানুষের সামনে ভুলটা তুলেও দেবো, তোকে দৌড়াদৌড়িও করাবো, বুঝেছিস? সেটা হলো আমাদের সঙ্গীতা ম্যাডাম শিখিয়েছে। আমাদের কাজটা সোশ্যাল প্ল্যাটফর্মের বাইরেও হয়, তাই না মঙ্গলা? ভালো মতো বুঝতে পারছিস। পাবলিককে বল কোথায় কোথায় দৌড়াচ্ছিস, তোকে আরও দৌড়ানো করাবো। সবে তো এই কটা দিন দৌড়িয়েছিস, ফাঁকে ফাঁকে একবার একবার করে যাচ্ছিস। তো যাই হোক, কথা বলছিল তাই একটুখানি ওটা বন্ধ করলাম। তো এটাই হলো আমাদের কাজ, ঠিক আছে? আর তুই যেটা করছিস মঙ্গলা, আমার হাসি পাচ্ছে। একটু ওয়েট কর, দেখছিস না আমার দিক থেকে ঠান্ডা হয়ে গেছে, আমি তোকে নিয়ে খুব কম ভিডিও করছি। তুই সেটা বুঝতে পারছিস সোমা ওয়ার্ল্ড কেন কম ভিডিও করছে, তুই সেটা জানতে পারছিস, কারণ না কাজ তো আমাদের এবার শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমরা যে কাজই শুরু করে ফেলি তখনই আমরা একটু থেমে যাই, বাঁশটা সে খাবে বলে। তো বন্ধুরা, এই ছিল কথা আজকের ভিডিওতে, বেশি আর বড় করলাম না, খুব ব্যস্ত আছি। প্রসেনজিতের বডিগার্ড এসেছিল, এটা প্রমাণ করব আমি। তার আগে তোমরা আমাকে বলবে যে ওটা প্রসেনজিতের বডিগার্ড ছিল, তাহলে আমি স্ক্রিনে তুলে দেবো এই মানুষটা এসেছিলো কি না, সেটাও বলবে হ্যাঁ এই মানুষটা এসেছিলো, তাহলে ঠিক আছে চলো।
ঠিক আছে?
আমার একটা গেঞ্জি, আমার একটা গেঞ্জি দে।
চলো টাটা বন্ধুরা, আজকের মতো আপাতত এইটুকুই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.